আমার গপুকে যে আমি কবে বাড়ি নিয়ে যেতে পারবো কে জানে।
চলে এসেছি বাপের বাড়িতে জুয়েলারি নিতে দিদির মেয়ের কাছ থেকে। দেখো সেজেও ফেলেছি অলরেডি।
গুড মর্নিং ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি, বাট আজকে অনেকটা লেট করে ব্লগটা স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি মেন ব্যাপার হচ্ছে আবার তো সেই শুরু হয়ে গেছে, কোনো কাজ নেই, কাজ নেই ঘরে। তো যাই হোক, ভাত সেদ্ধ ভাত হবে, তার জন্য ভাত বসানো হয়ে গেছে। পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে সবাই খাবো। আর কি বলে ওর নাম, একটু বাজার যেতে হবে, কারণ মার্কেটিং বলতে আগের দিন শুধু ছেলের প্যান্ট আর তোমাদের দাদাভাইয়ের প্যান্ট এইটুকু কেনা হয়েছিল, আর ওইটুকু শর্ট টাইমে গিয়ে না কেনা হয় না। তো আজকে তার জন্য বাজারে যাব, গিয়ে ছেলের অনেকগুলোই আপার পোর্শন কেনা আছে অনলাইনে, তোমার দাদাভাইয়ের কিনতে হবে। আর সাথে দেখি আমার কিনবো, কিছু কিনি আর না কিনি, নাইটি কিনবো ঘরে পরার জন্য। আর দেখি একটা ড্রেস নেবো, কারণ আমি অনলাইনে বুক করেছি, শাড়িও করেছি আর ড্রেসও করেছি। তো চলো অনেক বকে দিলাম, আবার পরে আসছি। এদিকে দেখো পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ সব বসে গেছে। কিটি সোনার খাবার ভেজানো হয়ে গেছে। আর এখানে রোড স্ট্রিট ডগিদের খাবার। এই হচ্ছে রান্না, আর কিছু নেই আজকে। দেখো বন্ধুরা, সকালবেলা উঠে দেখি এখানে একটা কি উঠেছে। বয়স হয়ে গেছে এবার মনে হচ্ছে। চোখটার কি প্রবলেম আমি কিছুই বুঝতে পারছি না। চোখে দুটো ড্রপ দিয়েছে ডাক্তার, চশমা দিয়েছে, চোখটা খালি চুলকাচ্ছি আর মনে হচ্ছে যেন ভিতরে কিছু ঢুকে আছে এরকম লাগছে। জানি না কেন হচ্ছে। এখন বাজার যাবো বলে ভাত খেতে বসলাম। এখন তাও খাওয়া যাবে, কিন্তু দুপুরবেলা এই সেদ্ধ ভাত ঠান্ডা ঠান্ডা ভাল লাগবে? ভাত তখন এতটা গরম থাকবে না, তো ওইভাবেই খেতে হবে। ভাল লাগছে না শরীরটা। দিয়ে কি বলে এখন খাবো ডাল সিদ্ধ, পেঁপে সিদ্ধ। পেঁপে সিদ্ধটা রাত বিকালে খাবো, বিকালে বলছি সরি, দুপুরে খাবো। এখন তো পেট ভরে ভাত খেয়ে নিই, তারপরে যদি খিদা না পাই তাহলে আর খাবোই না দুপুরে। সেদ্ধ সেদ্ধ আর কত খেতে ভাল লাগে বলো। দিয়ে এখন আলু সিদ্ধ ঘি দিয়ে লঙ্কা নিয়ে নিয়েছি, এই দিয়ে এখন সবাই একটু ভাত খাবো, খেয়ে দিয়ে বাজারের দিকে যাবো। ভাই সেই লেভেলের স্বাদ এইসব খাবার খেতে হেভি লাগে।
ভালো লাগছে বলতে তোমার?
হ্যাঁ, শরীর সুস্থ থাকবে, শরীরে কোনো রোগ জমবে না।
এই কিছুদিন আগে উঠলাম নিয়ম কানুন মেনে, আবার সেই পেঁপে সিদ্ধ, মানে সোয়াবিন তো আর ভালো লাগছে না আমার।
কিন্তু দেখবে দুপুরবেলা তোমাদের কষ্ট হবে, আমি তো থাকবো না,
বাবা ঘিটা দে, আমার ওই গাওয়া ঘি দে বাবা।
বুঝলে? দুপুরবেলা তোমাদের কষ্ট হবে। কেন এই ঘিটা খাও?
ঘিটা তেল দেখো,
এটা গাওয়া ঘি, আর ওটা খুব এইখানে, আর এটা বাড়ির তাজা গাওয়া ঘি, বুঝতে পারলে?
এটাই ভালো, মাটন ঘি।
ওর জন্য কোনো সেন্ট নেই,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
সেন্ট দরকার, এইটাই হচ্ছে ব্যাপার। जो दिखता है वो होता नहीं, जो होता है वो दिखता नहीं, কি বুঝলি?
সে আমার ছেলে দেখো আমাদের সাথে বসে সাধু ভাবে খায়, আবার অর্ডার করে করে এটা সেটা খায়,
সব কিছু বলা দরকার নাকি?
সব কিছু বাড়ি যে কি। চলো খেয়ে নি, পরে আবার আসছি। চলো বন্ধুরা, ফাইনালি রেডি বাজার যাওয়ার জন্য। যা রোদ উঠেছে বাবা, গা হাত পা পুড়ে যাচ্ছে। এর মধ্যে যদি বৃষ্টি চলে আসে সব জামা কাপড় যাবে ভিজে। রিক্সে মেলে দিয়ে তারপরে যেতে হচ্ছে। আর আমি আর বাড়ি আসবো না, ওদিক দিয়ে যাব একটু জংশনের হাওয়া খেতে। এরা চলে আসবে আর আমি জংশনে থেকে যাব।
একটা ভালো চশমা কিনতে হবে।
হ্যাঁ রে, চশমা কিনতে হয়, চশমা ভালো না। হ্যাঁ চলো, পার্লারে দিদির কাছ থেকে আমি একটা ফেস ওয়াশ এসে নেব, সানস্ক্রিন। তাই এসেছি, জানি না দিদি আছে কিনা। চলো ফাইনালি চলে এসেছি। এখান থেকে একটুখানি কটা জিনিস কেনার আছে, সেগুলো নিয়ে নি।
এটা কি গো মা, এটা কি গো, এটা খাবো
কোনটা? বাজারে আসলে এখানে যদি লস্যি না খাই তাহলে আর কি করলাম। তো এই দেখো অনেক মার্কেটিং করেছি, করে এবার এসেছি লস্যি খেতে, লস্যি গলিতে। বুঝেছো? চলো চেস। ভালো? কেমন খেতে? ভালো।
অনেকদিন পর মিষ্টি খাচ্ছি না, ভালো লাগে।
পাপা কি নিয়েছো?
একা একা খেয়ে নিলে বলো।
নিজেও খেয়েছো।
না? দেখো বাবা ওখানে দেখো কি হচ্ছে, দেখো ওই দেখো, ওই দেখো।
দাদা তিনটে কত হলো? 90 টাকা। ওই দিক থেকে গিয়ে
বদমাশ।
ठीक है, देखिए उसको ये हो जाएगा तो हम फोन करेंगे।
লস্যি খেয়ে পেটকে ঠান্ডা করে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে।
ছেলের কত জুতো, বিশ্বাস করো তোমরা, না দেখালে তোমাদেরকে বুঝবে না, দেখাবো তাহলে বুঝতে পারবে, কিন্তু ওর নিতেই হবে।
এখানে এখানে কালেকশনগুলো ভালো।
হ্যাঁ, কালেকশনগুলো ভালো।
এই যে মা,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ। কি নিবি দেখ, দেখ পছন্দ। চলো ফাইনালি ডান হয়ে গেছে ননাইয়ের জুতো।
একটা সক্স একটা সক্স কিনবো, ছিল
তোমার দাদা ভাইকে বললাম একটা নিতে, কিনে দেবো বাইরে থেকে। চলো জুতোটা নিয়ে নি। ক্যাশ কাউন্টারে মালিক হচ্ছে।
মোজা, মোজা
হুম
মোজা তো ঘরে তো নিয়ে গেছে বাবা, ঘরে রয়েছে বাবা, আমি নিয়ে গেলাম তো, 3টে সেট নিয়ে গেছে।
হুম
ও তাহলে আর নেবো না।
এখানে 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 দাঁড়াও, ফোনটা দাও, এখানে ফটো তুলি, বেশ সুন্দর আসছে। এই দেখো মায়ের ঘর রং হয়েছে। আমার গপুকে যে আমি কবে বাড়ি নিয়ে যেতে পারবো কে জানে।
চলে এসেছিলাম বাপের বাড়িতে, কারণ হচ্ছে আগমনী শ্যুট করার খুব ইচ্ছা জানো তো, কিন্তু মেন ব্যাপার পুজো তো, হাতে পয়সাও নেই যে পার্লার থেকে সাজবো, আর খুব একটা ভালো সাজতে পারি না। ওই যে বলেছি মেয়ে নামে কলঙ্ক, আমি না শাড়ি পরতে পারি না ভালো সাজতে পারি। তো কি করা যাবে, যা পারবো তাই সেজেই শ্যুটটা করব। পয়সা যাদের নেই তাদের কি শখ পূরণ করে না? তো যাই হোক, যখন যেমন তখন তেমনভাবেই চলতে হয়। তো এদিকে বাড়িতে এসেছিলাম, দিদির মেয়ের অনেক জুয়েলারি রয়েছে, শাড়ি রয়েছে, কারণ হচ্ছে ও প্রোগ্রাম করে তো, তো ওখান থেকেই দেখে দেখে বেছে বেছে নিচ্ছিলাম যেগুলো আমার লাগবে।
চলো শ্যুটের জন্য সবকিছু নিয়ে নিয়েছি।
তো অনেক গয়নাগাটি নিয়েছি, আর শাড়ি তো আমি পরতেও পারি না। এইটা হচ্ছে বেনারসি শাড়ি, প্রচুর ভারী, জানি না কিভাবে করব।
এগুলো ক্রিম রয়েছে।
গয়নাগাটি নিয়ে বাপের বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাভাই সিটি সেন্টার হয়েই যাচ্ছিল, বাট আমি আজকে জাংশনে যেতে পারলাম না, কারণ একটুখানি সমস্যা আছে সেই কারণে। তো দেখি কাল পরশু করে আসবো, কখন আসবো কি আসবো জানি না, কারণ কালকে সানডে, কালকে আমাদের শ্যুটের ব্যাপার আছে, দেখা যাক কবে আসতে পারি। চলো বন্ধুরা, একবারে রাত্রেবেলা ক্যামেরাটা অন করলাম, এখন যাব রোড স্ট্রিট ডগিদের খেতে দিতে। আজকের মতো টাটা, গুড নাইট।